এই ভিডিওতেই দেখা হচ্ছে তিলোত্তমার নতুন স্টকটা ঢুকে গেছে, খুব লিমিটেড ঢুকে গেছে। ডিজাইনগুলো তোমাদেরকে বলে দেবো, ওয়েটগুলো বলে দেবো। আর এগুলো যাচ্ছে বাইশ ক্যারেট হলমার্ক এইচ ওয়াইডির মধ্যে। চলো না দেরি করে ভিডিওটাকে শেয়ার করে দেবে, আর যারা যারা নেবে সোমবার আসলে আমাদের কাছে পেয়ে যাবে এই তিলোত্তমা পলগুলো। চলো এক এক করে ডিজাইনটা দেখাই। প্রথম ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইনটা দেখতে লাগছে এই ডিজাইনের মধ্যে। এটা একটা মাছের ডিজাইন, এটার ওয়েট যাচ্ছে হচ্ছে খুবই কম, একশো আশি মিলি, মাত্র একশো আশি মিলি। পরের যে ডিজাইনটা যাচ্ছে এটা দেখো, এই ডিজাইনের মধ্যে যাচ্ছে কতটা শঙ্খ শঙ্খর মধ্যে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে তিনশো নব্বই মিলি অনলি, এক পিস ওয়েট বলছি সব। এইটি যাচ্ছে একশো চল্লিশ মিলি। এটা একদম সিম্পল ডিজাইনের মধ্যে গিফট করতে পারো নিজের রিলেটিভকে বা নিজেও পড়তে পারো। এটার দেখো কত সুন্দর যাচ্ছে, এটার ওয়েট যাচ্ছে দুশো নব্বই মিলি মাত্র, বাইশ ক্যারেট হলমার্ক এইচ ওয়াইডির মধ্যে। এটা দেখো কত সুন্দর যাচ্ছে, এটার ওয়েট মাত্র যাচ্ছে পাঁচশো মিলি। পাঁচশো মিলিতে কতটা সুন্দর ডিজাইন, হাতে পড়লে কতটা সুন্দর লাগবে তোমরা দেখেই বুঝতে পারছো জিনিসটা। আর লাস্ট অ্যান্ড ফাইনাল এই ডিজাইনটি ঢুকেছে, এটা যাচ্ছে তিনশো চল্লিশ মিলি অনলি। এইগুলো নিতে গেলে আমাদের স্টোরে ঝটপট চলে আসো, আর অ্যাপে খুব তাড়াতাড়ি এগুলো আমাদের চলে আসছে।